ঘুম থেকে উঠেই দেখি যে কলে ভিড়, আর আমাদের যেহেতু জলের সমস্যা সেহেতু কলেই মেন কাজ, সবই কাজই কলেই করা হয়। আজকে সকাল সকাল উঠে দেখছি কলে ভিড়। তো আজকে বিশ্বকর্মা পুজো সবাই ধোয়াধুয়ি করার প্রোগ্রামে লেগে গেছে, আমাকেও প্রোগ্রাম শুরু করতে হচ্ছে ধোয়াধুয়ি করার জন্য। আজ যেহেতু বিশ্বকর্মা পূজা, তাই সবাই গাড়ি ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আগের দিন আমি কিছুটা কাজ সেরে গেছিলাম, আজকে সকালবেলা বিশ্বকর্মা পুজোর। তো আজকে গাড়ি ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে আর সাজগোজ করাতে হবে গাড়ির আর নিজেরও। তো চলুন তাহলে আজকে বিশ্বকর্মা পুজোর সাজগোজ গাড়ির আর পুজো কেমন হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
ওম নমো নারায়ণ নমো ওম নমো নারায়ণ
আর ভিডিওটা পুরোটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার আর সাপোর্ট করুন। আগের দিনে কাজ সেরে গেছিলাম, তাই আজকে সকাল সকাল হয়ে গেল। আর সাজগোজ করিয়েছি খুব সিম্পলের মধ্যে।
নারায়ণ নমো ওম নমো নারায়ণ নমো ওম নমো নারায়ণ ওম
দেখুন এই হচ্ছে লুক। আর ঠাকুরমশাই এসে পুজোয় বসে গেছে। খুব সকাল সকালই হচ্ছে এটা। আগের বছর পুজো হতে লেট হয়ে গেছিলো, তো এই বছরে একটু সকাল সকাল হয়ে যায়। সকাল বলতে এখন 9:30 বাজছে। তো চলুন পুজোটা হোক।
ওম নমো নারায়ণ নমো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণোত্তরে গুণময় গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম নমো ওম নমো নারায়ণ নমো ওম ওম নমো লক্ষ্মীকায় নমো সরস্বত্যায় নমো। এতে গন্ধপুষ্পে সর্বদেবদেবীভ্য নমো। এতে গন্ধপুষ্পে ওম নমো ওম নমো ঈশ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম নমো বিশ্বকর্মা দেবায় নমো। এতে গন্ধপুষ্পে ওম নমো বিশ্বকর্মা দেবায় নমো। এতে বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণোত্তরে গুণময় গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম নমো নারায়ণ নমো। ওম ভূ ভুবসত বর্ণ ভর্গ দেবস্ব ধীমহি প্রাচত ওম তৎসৎ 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 ওম তৎসৎ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে সিংহ রাশি ভাস্করে বিশ্বকর্মা পূজা মম গৃহে শ্রী তোর নাম বল শ্রী গঙ্গাধর হাজরা কাশ্যপ গোত্র কাশ্যপ গোত্র সুচিত্র বিশ্বকর্মকার বিশ্বকার যন্ত্র গাড়ি পূজা কর্মণহং ওং তৎসৎ ওং তৎসৎ ওং ভূ ভুব সতৎ বর্ণ ভর্গ দেবস্ব ধীমহি প্রচোদয়াৎ।
গঙ্গাধর হাজরা, কাশ্যপ গোত্র।
ওং নমো নারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো নারায়ণ নমঃ। ওম তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধে গৌরী নারায়ণ নমস্তে। সৃষ্টি বিনাশন।
সনাতনী গুণময় গৌরী নারায়ণ নমস্তে। এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে ওম নমো নারায়ণ নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে। তুমি উপোস করে আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, সব দুজনাতেই উপোস করে
ও তাহলে
এখনো খাই নাই।
আছে।
ইয়ে করে পুষ্পাঞ্জলি একটু দিয়ে দেবে।
হ্যাঁ,
কি বললে?
থালাতে দেখো সব রেখে দিয়েছি, শুধু ধূপটা নিয়ে নে।
আমি এমনি ইয়ে করে দিচ্ছি, তুই তাহলে মালাটা পরিয়ে দিবি। হ্যাঁ, ভালো করে তোর জুতোর মতো করবি।
তুমি এখন করি দাও।
পরিয়ে দিলুম তো। ওম বিষ্ণু গন্ধ পুষ্পে গন্ধ পুষ্পে ওম নমো নারায়ণ ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র গৌরী নারায়ণ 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 তৎসতং তৎসতং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে গৌরী নারায়ণী নমস্তে।
এটা খুলে ইয়ে করবো কি? এটা খুলবো কি? এটা
গন্ধ পুষ্প ওম নমো নারায়ণ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে গৌরী নারায়ণ নমস্তে। বিনাশনম শক্তি ভূতে সনাতনী গুণময় গৌরী নারায়ণী নমস্তে। এতে গন্ধ পুষ্পে vishwakarma দেবায় নম। এতে গন্ধ পুষ্পে vishwakarma দেবায় নম। এতে গন্ধ পুষ্পে এবং সর্বদেব দিব্য নম। দক্ষিণে কালিকায় নম। করলবদনং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং চতুর্ভুজাং দক্ষিণে কালিকায় নম। এতে গন্ধ কালিকায় নম। এতে গন্ধ পুষ্প সর্বদেবতায় নম। এতে গন্ধ পুষ্পে ওম নমো নারায়ণ নম। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্ব জুত করে করবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
খুলতে পারবো তো?
হ্যাঁ, আমি এমনি এমনি দিয়েছি, ওরা ড্রাইভাররা ঠিক করে রাখ। ফুল
পুজো শেষের দিকে প্রায় শেষ হয়েই গেছে। ভিডিওটা দেখার জন্য thank you, thank you for watching, like, comment, share.